কোরআনের মাহফিল চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। আবু জেহেলের গোষ্ঠীরা কিয়ামত পর্যন্ত যতই বাধা বিপত্তি করো না কেন, এই জমিনে আল্লাহর, আসমান আল্লাহর, জমিন আল্লাহর, কোরআন আল্লাহর, এই কোরআনের কথা চলবেই চলবেই চলবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কারা কারা চায় দু হাত তুলতে রাখতে চাও?
তাকবীর, নারে তাকবীর, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর,
আল্লাহু আকবার। প্রাণপ্রিয় বন্ধুগণ, কোরআনের মাহফিলে কোরআনের মাহফিলে স্লোগান দেওয়া পর্যন্ত নিষেধ করে দেওয়া হয়েছিল। কথা বলেন ঠিক কি না? যারা কোরআনের মাহফিলে আল্লাহর স্লোগান যারা যারা দেওয়া বন্ধ করতে চায়, আমি বলতে চাই আল্লাহর জমিন ছেড়ে তুমি অন্য জমিনে চলে যাও। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহর জমিনে স্লোগান হবে কি হবে না? হবে না? পারবেন না? হাতগুলো মুষ্টি করেন তো, একটু হাতগুলো মুষ্টি করেন তো, আল্লাহকে দেখান তো আমরা মুসলমান। আমরা কি মুসলমানের সন্তানে, মুসলমানের সন্তান মুসলমানের ঘরে ঘরে জন্মগ্রহণ করে আমরা মুসলমান মুসলমানের দাবি করি, কিন্তু জানাতে চাই আমরা মুসলমান। এই যুবক, কথা বলেন ঠিক কিনা? তোমার বেলুন ফাইটা চাউসির হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? তাকবীর হবে আল্লাহকে দিয়ে দিতে পারবেন না? ইনশাআল্লাহ বলে ইনশা আল্লাহ তাকবীর দেবেন, একটু তাকবীর দেবেন আমার সাথে। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও বুঝতে পারছি, আমাকে একটু জোরে বলা লাগবে নাকি? আমাকে আমি যদি জোরে না বলি আপনারা জোরে বলবেন না, কারণ বক্তা যত চিল্লাবে তত আপনাদের কথা হবে জোরে। কথা বল ঠিক কি না? তাহলে আমরা একটু তাকবীর দিয়ে আলোচনার ভিতর ঢুকে যাবো ইনশাআল্লাহ। একটু তাকবীর দেন। নারে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, তোমার নেতা আমার নেতা,
নবী মুস্তাফা,
তোমার নেতা আমার নেতা,
নবী মুস্তাফা,
আল কোরআনের আলো,
সংসদে জাল,
এই সংসদে জালো,
আল কুরআনের আলো,
এই আল কোরআনের আলো,
সংসদে জাল,
এই সংসদে জালো,
আল কুরআনের আলো,
এই সংসদে জালো,
আল কুরআনের আলো,
এই আল কোরআনের আলো,
সংসদে জাল।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আগস্টের আগে কোরআনের সত্য কথাগুলো মানুষের কাছে বলাই যায় না। কথা বলে ঠিক কি না? অনেক তাফসির মাহফিলের একশো চুয়াল্লিশ ধারা জারি করে তাফসির মাহফিল বন্ধ। কথা বলে ঠিক কি না? এই মানুষগুলো কারা? এই মানুষ কারা? এই মানুষ আমরাই।
আমরাই মানুষ আবার ইমানের দাবিতে আমরা আবার দাবি করি যে আমরা মুসলমান। কথা বলেন ঠিক কি না? মুসলমানের সন্তান যদি তুমি হয়ে থাকো তাহলে কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে তুমি পারো না। কথা বলেন ঠিক কি না? প্রাণপ্রিয় বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘুরতেছেন, ঘুরে ঘুরে হঠাৎ করে লক্ষ্য করে বিশাল বড় একটা মাঠ দেখা হয়ে গেল। এই মাঠের মধ্যে প্রবেশ করার সাথে সাথে তিনি লক্ষ্য করে দেখতে পেল ওই মাঠের মধ্য থেকে একজন আল্লাহর কোন জানি বান্দা আসতেছে হেঁটে হেঁটে। সুবহানাল্লাহ বলেন। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা পাওয়ার পরেই তিনি মদটাকে হারাম করে দিয়েছেন। কি করে দিয়েছেন? মদটাকে হারাম করে দিয়েছে, মদ হারাম করে দিয়েছেন। মদ আর খাওয়া যাবে না। ওই রকমের উমরের মতন এখন এই শাসকের দরকার আছে না নাই? কারণ আজকে মদ, জুয়া, আড্ডায় ভরপুর হয়ে গেছে। কথা বলুন ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশাল বড় একটা মাঠ, ওই মাঠের কোনাতে তিনি আসতেছেন হেঁটে হেঁটে, তার সাথে একজন সঙ্গী নিয়ে তিনি হেঁটে হেঁটে আসতেছেন। হঠাৎ করে লক্ষ্য করে দেখতে পেলেন যে মাঠের ওই কোনাতে দেখা যায় একজন মানুষ হেঁটে হেঁটে আসতেছিল। সে মানুষটা হলো, তিনি মদ খেতেন। কি খেতেন? মদ খেতেন। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যখন পার্লামেন্টে যখন অদ্য জাহানের যখন প্রেসিডেন্ট ওমর হয়ে গেল, তখন সাথে সাথে পার্লামেন্টে ঘোষণা করলো আজ থেকে মদ খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না। এইরকমই আজ গোটা পৃথিবীর নেতার দরকার। কথা বলুন ঠিক কিনা? তিনি করলেন কি, দেখতে পেয়েছেন ওই মানুষটা তার মদ খাওয়ার অভ্যাস ছিল। মদ খাওয়ার কি ছিল? এমন অভ্যাস ছিল, যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই মদ যখন হারাম করে দিলে চিন্তায় পড়ে গেলেন, এই মদ আমার না খেলে তো আমি বাঁচবো না, মদ আমাকে খাওয়াই লাগবে। যেখানে মদ উৎপত্তি হয়, মা মদ যেখানে তৈরি হয়, তিনি ওখানে চলে গেলেন, দুই বোতল মদ কিনলেন। কয় বোতল মদ কিনলেন? জোরে বলেন, দুই বোতল মদ কিনলেন। এই দুই বোতল মদ কিনে এক বোতল তিনি খেলেন, আর এক বোতল তিনি এই একটা চাদর মুড়ি ছিল তার গায়ে, এই চাদরের মধ্যে এক বোতল মদ তিনি ঢুকিয়ে নিলেন। মানে কি করলেন? তিনি আবৃত করে নিলেন, লুকায় নিল। এই নেওয়ার পরে তিনি চিন্তা করলেন যে আমার যে সৈন্যগুলো আছে, আমার যে বন্ধু বান্ধব আছে, তাদেরকে নিয়ে খাবো আর আনন্দ করব। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে ওই লোকটা দেখতে পাচ্ছে। এই লোক এখান থেকে চিন্তা করলেন করলেন যে যে ওমর আমাকে দেখতে পাচ্ছে, অদ্য জাহানের প্রেসিডেন্ট ওমর, যে ওমরকে শয়তান দেখার পরেও ওই রাস্তাতে চল্লিশ দিন যায় না, সেই ওমরের সাথে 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 আমার দেখা, না জানি আজকে আমার পিটনি ছাড়ার কোনো উপায় নাই। কথা বলেন ঠিক কি না? কিন্তু কাঁচা আছে কি?
মদ। এখানে একটা শিক্ষণীয় বিষয় আছে, আপনাদের একটা শিক্ষণীয় পয়েন্ট ধরেছি, আপনাদের একটা শিক্ষণীয় বিষয় হিসাবে একটু আলোচনা করার জন্যে। মদটা গোপন করে নিয়েছে, এখানে কি করে নিয়েছে? গোপন করে নিয়েছে। এই জায়গায় যখন বিশাল বড় মাঠের মধ্য থেকে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেয়ে গেল, তিনি চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ, এমন একটা ওমর যে ওমরের নাম শুনলে চল্লিশ দিন পর্যন্ত যে রাস্তা দিয়ে হেঁটে যায় ওই রাস্তা দিয়ে আর শয়তান পর্যন্ত হাঁটে না। সে ওমরকে দেখা হয়ে গেল, আল্লাহ আমার কাছে এক বোতল মদ আছে, আর এক বোতল মদ আমি খেয়ে ফেলে দিয়েছি। আল্লাহ আজ আজকে আপনার কাছে এমন ওয়াদাবদ্ধ করতেছি, আল্লাহ যদি ওমরের হাত থেকে যদি আমাকে যদি বাঁচায়া দাও, তাহলে আর কোনো দিন আমি মদ আর পান করব না। সুবহানাল্লাহ বলেন। তো এই আল্লাহ দোয়া কবুল করবে কি করবে না? করবে না? করবে তো ইনশাআল্লাহ। বিশ্বাস আছে? বিশ্বাস আছে? যদি বিশ্বাস যদি থাকতো, পাঁচে আগস্টের আগে এমন হলো ইমানদার ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়তে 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 কপালে সেজদা দিয়ে কালো দাগ পড়ে গেছে, সেই মানুষ পর্যন্ত বলল আর কিয়ামত পর্যন্ত আর ঠেকাতে পারবে না কি? কথা বলেন ঠিক কিনা? তো যদি এটা বিশ্বাস থাকে তাহলে এটাও বিশ্বাস থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? যে কোনোদিন আর যাবে না, কারণ একচল্লিশ সাল পর্যন্ত খোঁটা পুঁতে দিয়েছে, আর সরাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, কিন্তু একচল্লিশ সাল নয়, পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সাল বলদাউ। কথা বলেন ঠিক কিনা? এই কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সাল বোল্ড আউট হয়ে গেল এই দেশ থেকে অন্য দেশে। কথা বলো ঠিক কিনা? আর নিচে নামা লাগবে? আর নিচে নামা লাগবে না, কখনোই নয়। প্রাণপ্রিয় বন্ধুগণ, ওমরকে দেখার পরে সাথে সাথে যখন এই চিন্তা ভাবনা নিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হেঁটে হেঁটে ওই মানুষের কাছে তার তিনি আসতেছেন। ওই হেঁটে হেঁটে কাছে আসতেছে আর তার বুকের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? ওমরের মার আজকে আর আমার কপালে বাদ নাই, কিন্তু আল্লাহর কাছে তওবা করতেছে বারবার। কথা বলেন ঠিক কি না? মানুষ ভুল করবে, আল্লাহ বলেন ভুল করার পরে আমার কাছে তওবা করবে। আল্লাহ বললে তুমি জীবনের যত গুনাহ করেছো, এই তওবা করার কারণে তোমার গুনাহ আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ বললেন না? বাড়ির যা বলেন সুবহানাল্লাহ। প্রাণপ্রিয় বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আস্তে আস্তে মানুষের সামনে যখন আসতেছিল, এই মানুষ দেখার পরে চিন্তায় পড়ে গেল, হায় রে ওমর, তো জাহানের প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার সাথে আমার দেখা হয়ে গেল, মনে হয় কি হয় কি হয়, তিনি টেনশনে পড়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বললেন, ও যুবক, এই রাতের আধারে তোমাকে দেখতে পাই রে যুবক, তুমি কোথায় গিয়েছিলে বলো? তিনি একটা মিথ্যা কথা বললেন। সে মিথ্যা কথাটা হলো, আমার বোন অসুস্থ ছিল, আরে বোনকে দেখার জন্য তার বাড়িতে আমি গিয়েছিলাম। সুবহানাল্লাহ বলে। বোন আমার অসুস্থ ছিল, এই বোনকে দেখার জন্যে আমি বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। সাথে সাথে বললেন, বোনের কাছে বেড়াতে গিয়েছিলেন তে এত রাতে কেন? রাতে আমার বোন অসুস্থ হয়ে পড়েছিল, এই জন্যে বোনের বাড়িতে দেখা করে খেয়ে দিয়ে আসতে আমার বড় দেরি হয়েছে। অদ্য জাহানের প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। ওমর বলছিলেন, ঠিক আছে, বোনের কাছ থেকে বেড়াতে এসে যখন তোমার যখন রাত হয়েছে, কিন্তু এই যে বডি তুমি আবৃত করে রেখেছ, ওই বডির মধ্যে কি আছে একটু বলতে হবে। সুবহানাল্লাহ বলেন। তোমরা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জানতো? জানতো না, জানতো না। বলছো তোমার কাপড় যে গাড়ির উপর তুমি আবৃত করে রেখেছো, ওই কাপড়ের মধ্যে কি আছে একটু কাপড় খুলে আমাকে দেখাও। তখন আর ভিতরে মনে করেন যে একশো চুয়াল্লিশ ধারা কাঁপনি শুরু হয়ে গেছে। কারণ আছে কি মদ, আছে কি মদ। এই মদ তো দেখার পরে ওমরের মার আর বাদ আছে? আর বাদ আছে নাই। এইরকম ওমরের মতন সাহসীর নেতার দরকার আছে না নাই? এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন এই কথাগুলো বললেন, বলার সাথে সাথে বলার সাথে সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার সাথে সাথে তিনি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন, ও আরশে আজিমের মালিক, কোথায় গেছে তার মন? ও আরশে আজিমের মালিক আল্লাহ, আজকে ওমর জাহানের প্রেসিডেন্ট ওমর আমাকে ধরে ফেলে দিয়েছে, আমার বগলের ভেতর আছে ও আল্লাহ মদ। আল্লাহ তোমার কাছে এমন ভাবে খাঁটি মনে আল্লাহ তওবা করতেছি, আল্লাহ ওমরের হাত থেকে যদি বাঁচাইয়া দাও তাহলে আর কোনো দিন আমি মদ পান করব না।
সুবহানাল্লাহ বলেন। সাথে সাথে বলার পরে আল্লাহ দোয়া কবুল করে নিয়েছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ দোয়া কবুল আর মঞ্জুর করে নিয়েছে। ডাক দিয়ে বললেন, ওমর, ওমর ডাক দিয়ে বললেন, তোমার চাদরটা সরাও। আস্তে করে চাদরটা সরাইয়া এই বোতল যখন ওমরের হাতে উঠাইয়া দিল, ওমর দেখতেছে ওই মদের পরিবর্তে গরম গরম দুধে পরিণত হয়েছে বোতল। সুবহানাল্লাহ বলেন। ওই আল্লাহ আছে না নাই? ওই আল্লাহ আছে না নাই? ওই আল্লাহ আছে, এখনো আছে, শেষ পর্যন্ত থাকবে। কথা বলুন ঠিক কি না? কথা শেষ করে দেব, দুই মিনিটে ফিনিশিং। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই মদটা পাওয়ার পর চিন্তা করলে, ও যুবক, তখন যুবক নিচের দিকে মাথা করে কানতে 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 তিনি অস্থির হয়ে যাচ্ছিলেন। তার কারণ হলো ওই বোতলের মধ্যে মদ ছিল। কথা বলুন ঠিক কিনা? এই মদ থাকার কারণে চিন্তায় পড়ে গেল, আমাকে ধরে ফেলে দিয়েছে মনে হয়। ওমর বললেন, এ যুবক, কাঁদো না, কাঁদো না, কাঁদো না। তার কারণ হলো এটা মদ নয় রে, এটা আল্লাহর পক্ষ থেকে দুধে পরিণত হয়েছে বোতল। সুবহানাল্লাহ বলেন। নারায়ে তাকবীর। ওই উমরের দরকার আছে না নাই? আছে না? এই জামানায় আর একটা ওমর দাও রে মেহেরবান, এই জামানায় একটা ওমর দাও রে মেহেরবান, অকাতরে জীবনটারে বিলিয়ে দিতে পারে প্রাণ, অকাতরে জীবনটারে বিলিয়ে দিতে পারে প্রাণ। এই জামানায় একটা ওমর দাও রে মেহেরবান, এই জামানায় একটা ওমর দাও রে মেহেরবান। নারায়ে তাকবীর।